আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। আজকে লাচ্ছি পরোটা বানাবো আর হালুয়া বানাবো, ডিম পোস্ত আছে। এই সকালের নাস্তা। তাহলে নাস্তাটা আস্তে আস্তে তৈরি করি। আটাটা প্রথমে সানিয়ে নিই। আটার মধ্যে একটু তেল আর লবণ দিয়েছি। আর এদিকে গতকালকে দুধ ছিল, তা জাল দিয়ে নিতেছি, পরে চা বানাবো এই দুধে। আটা সানানো হয়ে যাওয়ার পর তারপরে তেল দিয়েছি। এখন উপরে হালকা মানে ময়দা গুঁড়া দিয়ে এভাবে পেঁচিয়ে নিতে হয়। তারপরে পরোটা শেপ বানিয়ে রেখে দেই। এক এক করে প্রায় 8টা পরোটা শেপ বানাবো। পরোটা শেপ বানানো হয়ে গেছে। এখন হালুয়াটা বানিয়ে নিই। ঘি না, অবশ্য আজকে তেল দিয়েছি, ঘি সবার শেষে দিব। তেলের মধ্যে একটু সুজিটা ভেজে নিই, তারপরে পানি দিয়ে চিনি দিব না। আর এই যে পরোটা শেপ বানিয়ে রেখে দিয়েছি। তারপর তো সুজিটা ভাজা হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, এখন চিনি দিলাম, সাথে এলাচ আর দারুচিনি দিয়েছি, আর একটু লবণ দিব। আস্তে আস্তে জাল দিয়ে সুজির হালুয়াটা বানিয়ে ফেলি। নামানোর আগে একটু ঘি দিব না। তারপর তো আস্তে আস্তে অনেকটাই ঘনত্ব হয়ে গেল, একটু পরে নামিয়ে ফেলবো। এখন একটু ঘি দিই। তারপরে ঘন্টাখানিক পর আবারও রান্নাঘরে চলে আসলাম। একটা একটা করে পরোটা ভেজে নেই। মিজানকেও ডাক দিলাম। মিজান অবশ্য আজকে নাস্তা খেয়ে চলে যাবে ইভাদের বাসায়। ইভার তো জ্বর আগে থেকে একটু কমেছে, কিন্তু মাথা ব্যথা, শরীর ব্যথা আছে। আর এর মধ্যে মিরানো জান্নাতেরও জ্বর এসে পড়েছে। তারপর তো পরোটা ভেজে প্রথমে দিয়ে গেলাম। গরম গরম পরোটা খেয়ে নিল মা, সাইদুল্লাহ বাবা, মিজান। আবারও ভেজে দিয়ে যাবো রে। চা তো বানিয়েছিলাম মিজানকে দে, মাকে আজকে একটু দুধ চা দিব, আজকে রং চা দিলাম না।
তাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমি খেয়ে নিলাম ডিম পোস্ট করে। আমার কাছে এই পরোটাটা খুবই ভালো লাগে, অনেকটাই নরম সফট হয়। আর ডিম দিয়ে তো আমি খেয়ে নিতেছি, হালুয়া খাবো না, ডিম দিয়ে খেয়ে নিব। আলহামদুলিল্লাহ পরোটাটা অনেক মজা হয়েছিল। তারপরে তো সাইদুলের বাবা চলে আসলো। সকালে নাস্তা খাওয়ার পর আর ক্যামেরাটা অন করা হয়নি। ভাবি তো চলে এসেছে। আজকে সাইদুল বাবা একটু তাড়াতাড়ি চলে এসেছে, কারণ আজকে জুম্মার দিন আর শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, এজন্য তাড়াতাড়ি চলে আসলো। আর ভাবি তো এসেছে একটু দেরি করেই আজকে। আসার পর ঘর ঝাড়ু দিয়ে মুছে নিতেছে। সাইদুল বাবা পিস ফল নিয়েছে বা কাঠ লিচু বলতে পারো, পিস ফল। এখন তো এটা খুব দেখা দিবে, লিচুর পরে এই জিনিসটা অনেক দেখা দেয়। সাইদুল বাবা যে কদিন থাকবে এই কদিন তো আনবেই। সারামণি তো খুব পছন্দ করে এটা খায়, খুব মিষ্টি। তারপরে আমি নামাজ পড়ে রান্নাঘরে চলে গেলাম প্রায় 1টার দিকে। সাইদুল বাবা চলে গেল জুম্মার নামাজ পড়তে। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিলাম। আজকে হাঁসের গোস্ত রান্না করব। বাইরে তো একটু ঠান্ডা ঠান্ডা, মানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আকাশটা মেঘলা মেঘলা। মন চাইলো যেহেতু হাঁসের গোস্ত রান্না করবো, একটু খিচুড়ি রান্না করি। সাথে ভর্তা আছে আর ডিম ভুনা। আর হাঁসের গোস্তের জন্য এই মশলাটা তৈরি করেছি। এটা তেজপাতা, জিরা আর দারুচিনি, এলাচ দিয়েছি। আর জিরাটা ভেজে দিইনি, কাঁচা জিরা দিয়েছি। সব কিছু উপকরণটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম শুকনো অবস্থায়। তারপরে পানি দিয়েও ব্লেন্ড করা যেত, আমি শুকনো অবস্থায় ব্লেন্ড করে নিয়েছি। এখানে পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আদা রসুন দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ওই যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি জিরা দিয়ে সেই মশলাটা দিব। সব উপকরণ দেওয়া হয়ে গেলে লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিব। যত কষাবো তত ভালো। প্রায় অনেকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন হাঁসের গোস্তটা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিয়ে আজকে কষা ভুনা করবো। এখানে আলু দিব না, যেহেতু খিচুড়ির সাথে আলু ভর্তা করতেছে আলু দিব না। এই কষা ভুনা একটু ঝুলঝুল করে রান্না করলে খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগবে।
আর পাশের চুলায় আলু, ডিম আর কাঁঠাল দানা সিদ্ধ করে নিতেছি ভর্তার জন্য। আর সাইদুল বাবাকে বললাম গাছের একটা বেগুন আছে ছিঁড়ে নিয়ে আসো, বেগুন ভর্তাও বানাবো। আর এই চুলায় আস্তে আস্তে হাঁসের গোস্তটা কষানো হচ্ছে। তারপরে 2-3টা সিস হওয়ার পর নামানোর পরে মুগ ডালটা ভেজে নিতেছি। মুগ ডাল আর মুসুরি ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। সব কিছু রেডি হয়ে গেছে, পেঁয়াজটাও ভেজে নিয়েছি আর বেগুনও ভাজা হয়ে গেছে। এখন বাটনার মধ্যে ডলে ভর্তাগুলো বানিয়ে ফেলি। আর এদিকে ডিমের জন্য পেঁয়াজটা ভুনা করে নিতেছি, আর ডিমটা কেটে আমি একটু ভেজে নিয়েছি হলুদ দিয়ে। তারপরে হাঁসের গোস্তটা হয়ে যাওয়ার পর খিচুড়িটা বসিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিয়েছি, চাল দিয়ে দিয়েছি। আস্তে আস্তে একটু চালটা কষানো হলে পানি দিয়ে দিব, তারপরে খিচুড়িটা রান্না করব। আর এদিকে বাটনার মধ্যে ডলে সব ভর্তা বানিয়ে ফেললাম। ভর্তার মধ্যে আলু ভর্তা, বেগুন ভর্তা আর কাঁঠাল দানা ভর্তা, এই তিন পদের এই ভর্তা বানালাম। তারপরে যে ভর্তা, ডিম ভুনা, তারপরে হাঁসের গোস্ত হয়ে গেছে। আর চুলায় আস্তে আস্তে হচ্ছে খিচুড়িটা। খিচুড়িটা এখন তুই বলক আসে পানি দিয়েছি। তারপরে আধা ঘন্টার মধ্যে আমার খিচুড়ি হয়ে গেছে। আর উপরে একটু ঘি দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে না। আর খিচুড়িটা একটু মাখা মাখা হয়েছে, অত ঝরঝরাও না, অত গালা গালাও না, হালকা মাখা মাখা। তারপরে সাইদুলের বাবা চলে আসলো নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে চলে আসলো। আমরা খেতেও বসে পড়লাম। আলহামদুলিল্লাহ খিচুড়িটা অনেক মজা হয়েছিল, মাখা মাখা হয়েছিল, খেতে খুবই ভালো লেগেছে। সাথে তো আমি প্রথমে ভর্তা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।